যদি সাইকেল নষ্ট হয় আপনি ফ্রিতে সাইকেল ঠিক করতে পারবেন। দেখেন সাইকেলের সম্পূর্ণ নাট বল্টু, আপনি এখানে সেলাই, তারপরে এখানে যাবতীয় সবকিছু দেখেন। আমি এই জিনিসগুলো দেখে অবাস্তব হয়ে যায়। দেখেন এখানে মানুষ এইরূপ প্রায় পায়ে হাঁটবে, এখানে এটা কাঁচা রাস্তা, আর পাশে হলো সাইকেলের রোড, লাল রোডটা দেখতেছেন সাইকেলের রোড, এবং তার পাশে হলো মেইন একটা রোড, গাড়ি রোড। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই যে একটা দেশ কত উন্নতি হলে ভাই মানে তার সুখ সুবিধাগুলো মানুষ ভোগ করতে পারে। এই পাশে এগুলো জায়গায় মানুষ বসে থাকবে, পাশে হলো একটা লেক অর্থাৎ নদী, পাহাড়, কত সুন্দর পরিবেশ। আমি নেক্সট পর্বে আপনাদেরকে সুন্দরভাবে এই সুন্দর জায়গাগুলোর মানে ভিডিও আমি আপনাদের মাঝে আপলোড করবো। দেখেন এটা মানুষের রাস্তা, কাঁচা রাস্তা, তার পাশে যে লাল রোডটা দেখতেছেন এটা সাইকেলের রোড এবং মেইন একটা রোড। আপনার সাইকেল যদি হঠাৎ করে রাস্তায় এসে নষ্ট হয়ে যায় বা পাংচার হয়ে যায়, আপনি সাইকেলটি এখানে স্ট্যান্ড করবেন এই যে লোহার এই অ্যাঙ্গেলের সঙ্গে। তারপরে এখানে আপনি যদি চাকা পাংচার হয়ে যায় এখানে সরাসরি পাম্পার দিয়ে পাম্প দিতে পারতেছেন। এই যে পাম্পার দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই, দেখছেন এটা হলো পাম্পার। পাম্পার শেষ হলে আপনি এখানে চুম্বকের সঙ্গে আটকে দিবেন। বাদ বাকি সময় যদি আপনার নাট বল্টু সবকিছু লুজ হয়ে যায় তো এখানে সেলাই আছে, তারপরে সবকিছু আছে, ড্রাইভার টাইভার সবকিছু আছে। দেখেন নাট বল্টু ঠিক করার জন্য। মানে আমি দেখে অবাক। অলরেডি যদি সাইকেল আপনাকে ওপরে উঠতে উঠাতে হয় তা সাইকেলটাই আর মানে মাঝখানে উঠে দিয়ে দিবেন, দেওয়ার পর আপনি সুন্দরভাবে এখানে আরামসে কাজ করে নিতে পারেন। মানে এই জিনিসগুলো দেখার পরে আপনি নিজে অবাক হয়ে যাবেন। অথচ এখানে বাসাবাড়ি কয়টা আছে দেখেন, তেমন কোনো বাসাবাড়ি নাই, আছে খুবই কম, আছে বাসাবাড়ি খুব কম। এখানে হলো সব ফ্যান মানে ইন্ডাস্ট্রি কোম্পানিগুলো আর কি। তা এই লেকের পাশ দিয়ে অনেক মানুষ মানে কি বলবো যে বিকালবেলা ব্যায়াম করে, এক্সারসাইজ করে ছেলে মেয়ে। এখানে দুইটি রোড, তিনটি রোড টোটাল। এটা হলো মানুষের জন্য, পাশে একটা লাল রোড আছে, ওটা হলো সাইকেলের রোড, ওটা দিয়ে সাইকেল চালাবেন। আর তার পাশে আরেকটা রোড, সেটা হলো গাড়ি চালাবেন। মানে এখানে দেখেন মানে এই যে জঙ্গলগুলো সবসময় যেন ক্লিন করে রাখা হয়। অপর সাইডে দেখেন কত সুন্দর পাহাড় পর্বত, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টিকর্তা বারবার আমার মনে পড়ে যায়। অথচ এখানে শীতের তাপমাত্রা এখন প্রায় মাইনাসের কাছাকাছি, মানে এত ঠান্ডা, প্রচুর ঠান্ডা। তা আমি আপনাদেরকে বলবো দেখেন আপনার সাইকেল যদি মানে রাস্তাঘাটে নষ্ট হয়, এই জিনিসগুলো যদি বাংলাদেশে থাকতো তাহলে কি হতো। এখানে এগুলো সব মনে করে এই জিয়া তার, এটা হলো জিয়া তার, তাই না? এগুলো কেটে কুটে সব নিয়ে যেত। দেখেন জিয়া তার, আপনি টান দিবেন এটা লম্বা হয়ে আসবে। অলরেডি কত দূর পর্যন্ত আসবে দেখেন, এ পর্যন্ত আসবে, মানে দুই থেকে তিন হাত দূরে আসবে। আপনি আরামসে বসে বসে সাইকেল ঠিক করতে পারবেন। এবং আপনার যদি চাকা পাংচার হয় সেটা খুলে, আপনার চাকা যদি নষ্ট হয়ে যায় সেগুলো টিউব মিউব সবকিছু খুলে এখানে ঠিক করতে পারবেন নিজে নিজেই।
এই হলো ইতালি বা ইউরোপ। ইউরোপের সুখ সুবিধে মানে ভোগ করাটা অসম্ভব না, একবারে খুবই সহজ, খুবই সহজ, অসম্ভবের কিছু নেই এখানে। একটা দেশ কতটা উন্নতি হলে সেই দেশের মানুষ তার সুবিধা ভোগ করে, তার একটা উদাহরণ দেখেন। আপনার যদি এই রাস্তায় যদি সাইকেল নষ্ট হয়, আপনি ফ্রিতে সাইকেল ঠিক করতে পারবেন। দেখেন সাইকেলের সম্পূর্ণ নাট বল্টু, আপনি এখানে সেলাই, তারপরে এখানে যাবতীয় সবকিছু দেখেন, ঠিক আছে। এবং অটোমেটিক পাম্পার আছে, আপনি ইচ্ছা করলে পাম্পারও ব্যবহার করতে পারেন, পাম্পও দিতে পারেন। তার মানে একটা দেশের মানুষ বা একটা দেশ কতটা উন্নীত হলে তার সুখ সুবিধাগুলো ভোগ করতে পারে, এটাই তার উদাহরণ। আর এটা হলো ইতালির মিলান শহরের পাশে ছোট্ট একটা শহর, নাম হলো লেকো।